Everyone, welcome to back my channel. তো হালকা হালকা শীতের সকালে তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। তো শীত পড়তে না পড়তেই শুরু হয়ে গেছে আমাদের ঘোরার। আজকে আমাদের ডেস্টিনেশন santiniketan. তো যেহেতু দুদিনের ছুটি পেয়েছি, তাই ভাবলাম বেকার ছুটিটা বাড়িতে কাটিয়ে লাভ নেই, চলো কোথাও ঘুরে আসা যাক। তো আজকের ভিডিওতে তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব santiniketan যাওয়ার পুরো জার্নিটা।
যেহেতু আমাদের হঠাৎ করেই প্ল্যান, তাই হাওড়া স্টেশনে এসে হাওড়া টু রাধিকাপুর ট্রেন ধরে আমরা চলে এখন রওনা দিয়েছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। নামবো আমরা বোলপুরে গিয়ে। তো প্রকৃতির সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমি মা বাবা চললাম শান্তিনিকেতনের পথে। দেন বাড়ি থেকে করে নিয়ে গেছিলাম এই সুজির ইডলি আর ডিম সেদ্ধ। আর যেতে যেতে একটু খিদে পেয়ে গেছিলো, তাই এখন ব্রেকফাস্টটা সেরে নিলাম আর তোমাদের সাথে শেয়ারও করে নিলাম ঠিক কী কী আমরা ব্রেকফাস্টে নিয়ে গেছিলাম। আর প্রকৃতি অসাধারণ, খুবই সুন্দর লাগছিলো, যেহেতু খুব বেশি ঠান্ডাও নয় আবার খুব বেশি গরমও নয়, এতটাই সুন্দর একটা পরিবেশ। তাই এই দুদিনের ছুটিটাকে বাড়িতে বসে নষ্ট না করে চলে গেলাম বোলপুর। তো আমরা পৌঁছে দেখিয়ে দিলাম। আর আমরা উঠেছিলাম এই একটা হোটেলে যার নাম ছিল santiniketan. অসাধারণ একটা ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সামনের দিকটা পুরো একটা লন। দেন আমরা যে রুমটা নিয়েছিলাম তার থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়, তো দারুণ। দেন তারপর আমরা ওখান থেকে এক জায়গায় গেছিলাম লাঞ্চ করতে। যেহেতু গিয়েই আমরা একটু সেজেগুজে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর ওখানে গিয়ে আমরা যেইরকমভাবে যেই হোটেলে খেতে গেছিলাম সেখানে পরিবেশনটা খুবই সুন্দর ছিল, দেখেই মন ভরে গেছিলো। দেন তারপর আমরা গেছিলাম রবীন্দ্রনাথের বাড়ির উদ্দেশ্যে। রবীন্দ্রনাথের ওখানে পাঁচটা বাড়ি আছে, যেখানে যেগুলো আমি মেনশন করে দিয়েছিলাম, তোমরা প্রত্যেকেই জানো আশা করি, নাম আমি উল্লেখ করে দিয়েছি। খুবই সুন্দর জায়গাটা। আর এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। এই প্রথমবার আমার শান্তিনিকেতনে যাওয়া, আর প্রথমবার এই যে অল্প টাইমের মধ্যে ঘোরা, সেটাও আমার ভীষণ ভালো লেগেছে, আমি খুবই এনজয় করেছি। আর এটা ছিল একটা রাজবাড়ি, রাজবাড়িটাও খুব মেনটেনেন্সে ছিল। দেন আবারও রওনা দিলাম এবার সোনাঝুরির হাটের উদ্দেশ্যে। আর এটা ছিল মার্বেল হাউস, রাস্তায় যেতে পড়েছিল, এটারও অনেক কাহিনী আছে। দেন আমরা চলে এসেছিলাম সোনাঝুরি হাট। আমরা আমার উদ্দেশ্য ছিল ওখানে অনেকক্ষণ টাইম কাটানোর, বাট যেতে যেতে সন্ধে হয়ে গেছিলো। আর এই ইচ্ছেটা আমি পূরণ করে ফেললাম।
আচ্ছা, সোনাঝুরি হাটে গিয়ে তোমরা কারা কারা এরকমভাবে নেচেছো বা কাদের কাদের এরকম ইচ্ছা আছে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। আমার তো অনেক দিনের ইচ্ছাও ছিল, আর ইচ্ছেটা এইবার গিয়ে সম্পূর্ণরূপে পূরণও করে নিলাম। দেন আমরা ওখান থেকে গেছিলাম কঙ্কালীতলা, যেখানে মায়ের কি বাম দিকের একটা কি পড়েছিল, যাই হোক সামথিং আমার এখন মনে পড়ছে না। ওখানকার সন্ধ্যার যে আরতিটা সেটা খুবই সুন্দর। তারপর আমরা পুজো দিয়ে আরতি দেখে ওখানকার বাউল গান শুনে দেন তারপরে চলে গেছিলাম রুমে। ব্যাস, এই ছিল আমাদের শান্তিনিকেতনের জার্নি। তোমাদেরকে ফার্স্টেই বলেছিলাম যে শান্তিনিকেতনের ভিডিও শেয়ার করবো, বাট তারপর সেদিন রাতেই প্ল্যান হলো যে পরের দিন tarapith যাওয়ার। তো বোলপুর স্টেশন থেকে আমরা চলে গেছিলাম রামপুরহাট স্টেশনে। তো তোমাদেরকে পুরোটা দেখাতে পারলাম না, বাট আমি দেখানোর চেষ্টা করেছিলাম। তো আমি ভালো করে অতটা প্রফেশনালি ভিডিও করতে পারি না। তারপর সেখান থেকে আমরা রামপুর স্টেশন থেকে চলে গেলাম tarapith. তারপর এই একটা দোকান থেকে দোকানে জিনিসপত্র রেখে প্রসাদের ডালা নিয়ে দেন আমরা চলে যাব এখন পুজো দিতে। আর কোনো জায়গায় ভিডিও করা যায় না এইভাবে, বাট ওখানে পারমিশন ছিল তাই আমি ভিডিও করতে পেরেছি, না ছাড়া করতে পারতাম না। আমরা খুব সুন্দরভাবে দু ঘন্টা আড়াই দু থেকে আড়াই ঘন্টার মধ্যে পুজো কমপ্লিট করে নিয়েছিলাম। খুবই ভালো হয়েছিল আমাদের পুজো দেওয়াটা। দেন তারপর আমাদের সৌভাগ্য এতই ভালো ছিল আমরা ভোগও খেতে পেরেছি। দেন তারপর আর কি অল্প আধটু কচুরি দিয়ে লাঞ্চ করে উঠে পড়েছিলাম ট্রেনে। তো আমার মুখটা দেখেই বুঝতে পারছো আমি কতটা ক্লান্ত ছিলাম, সারাদিন সকালে বেরিয়ে তারপর বাড়ি ফেরা। তো উঠে পড়েছি। তো টাটা আজকের মতো, গুড বাই সবাইকে, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে খুব শিগগিরই। Tata, bye bye.